আরে ওটা সাকিব না?
না, ওই যে অফিসে।
আরে সাকিব, তুমি?
আরে বিপাশা, তুমি এখানে?
কেমন আছো?
তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ, এখানেই তো থাকি।
ও আচ্ছা।
তুমি এখানে কি করো?
আমিও তো এখানেই থাকি।
কোন জায়গায়?
এই যে এই ফ্ল্যাটে।
ভাবলাম তোমার বিয়ে হয়ে গেছে নাকি শুনলাম।
না, এখনো বিয়ে হয় নাই।
সানভি, তুমি কি এখনো আগের মতো আমাকে ভালোবাসো?
হ্যাঁ, সত্যি খুব ভালোবাসি।
কখনো ছেড়ে যাবে না তো?
না, কখনোই না।
সত্যি বলতেছো?
সত্যি।
সানভি, সাকিব, আমি এটা কি দেখতাছি? তোরা দুজন আর সাকিব, তুই না আমার বন্ধু, তুই কেমনে পারলি আমার ছোট বোনের লগে? এটা তো আমার ভাবতেও কষ্ট হইতাছে। আর তুই, তুই জানোস না ওর সাথে আমি মিশি? তুই কেমনে পারলি? আর তোরা যে দুজন জড়ায় একসাথে রয়েছস, এটা আমার দেখা তো আমার মাথা ঘুরে যাইতেছে গা, হ্যাঁ? ও তোর কি একটু ওখানে ই হয় নাই, বিবেক বুদ্ধি নাই? আর সাকিব, এটা কিন্তু আমি সহ্য করব না। তুই আমার ছোট বোনের লগে যা করছস, এটার জন্য তোর পস্তাইতে হইব। আল্লাহ, বাপের কাছে নিয়ে তোরা যা করমু, তারপর তুই বুঝবি। আয়। বাবা, তুমি কি জানো ও কি করছে? তুমি তো এসব খেয়াল রাখো না, তুমি সবসময় তো বাসায় বসে থাকো, মিটিং সিটিং এই করতেই থাকো। তুমি কি খেয়াল রাখো এত বড় হয়েছে মেয়ে কি করতেছে, কোথায় কি করতেছে? এ যা করতেছে আমাদের মান সম্মান নিয়ে টানাটানি শুরু করে দিছে, জানো তুমি? আজকে আমার সেই বন্ধু সাকিব, ওর সাথে একসাথে আমি দেখছি, অনেক কাছাকাছি দেখছি, এই জন্য আমার মাথা কিন্তু গরম হয়ে গেছে। ওরে এই যে টানতে টানতে তোমার কাছে নিয়ে আসি, এর বিচার তুমি করবা। ওর আজকে বাইরে যাওয়া বন্ধ, খাওয়া দাওয়া সবকিছু ঘরের মধ্যে করবে, কিন্তু বাইরে যেতে পারবে না।
বাংলা শুরু করবো আমরা এই যে ছোট ভাই।
ছি, এ কি শুনছি আমার ছেলের মুখে তোর কথা? তুই এত বড় এক কুলাঙ্গার বেয়াদব হয়ে গেছিস তুই। ঠিকই বলছো বাবা, আজ থেকে ওর খাওয়া দাওয়া সবকিছু বন্ধ, ওকে আজ থেকে ঘরের ভিতর বন্ধ করে রাখবি। এত বড় কুলাঙ্গার মেয়ে, আমি যাই এলাকার মধ্যে দশজনের সামনে মুখ দেখাবো কেমন করে?
লজ্জা শরম কিচ্ছু নাই ওর। দেখো বেহায়াপনার মতো তাকায় রয়েছে এদিক ওদিক।
যে জায়গায় আমি এলাকায় দশজনের, আমি একটা বিচারক, দশজনের বিচার করে বেড়াই, আজ তোর মুখে তোর বিচার আমি কার কাছে দেখাবো? তোর জন্য আমি মুখ দেখাইতে পারবো না। আমার ছেলে যা বলেছে সত্য বলেছে।
যা আমার সামনে থেকে।